আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম আপনাদের মাঝে Sumaiya fashion থেকে আজকে একদম নতুন কিছু কালেকশন নিয়ে। ফুল কটন রেওয়ায়তের
আইন লাগবো না।
আটটা ডিজাইন, অলমোস্ট এটা আট পিসের সেট হবে। খুবই সুন্দর ডিজাইন, একদম new collection, full cotton, dupatta cotton হবে, নিচের পোর্শনটা কাজ করা হবে, নেকে কাজ করা হবে। যারা যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন, আর <clears throat> যারা অর্ডার করতে চাচ্ছেন এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। এখানে প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, এটা নিচে কাজ করা খুবই সুন্দর কাজ করাটা, দোপাট্টাটা এটা হবে খুবই সুন্দর ডিজাইনগুলো।
বয়ে থাকবো না।
আপনারা যারা যারা অর্ডার করতে চাচ্ছেন অর্ডার করে ফেলুন আমাদের এই নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট দেওয়া কন্ট্যাক্ট করবেন প্লিজ। এটা ওড়নাটা হবে, ওড়নাটা কালারগুলো খুবই সুন্দর করছে, খুবই সুন্দর কালার। এটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন, ফুল কটন, একদম হান্ড্রেড পারসেন্ট কটন, পরে খুবই আরাম পাবেন। যারা রেগুলার কাপড় খুঁজতেছেন রেগুলার জন্য এগুলো পরে আরাম পাবেন, রেগুলার কাপড়।
ঠিক আছে,
আপনারা যারা যারা অর্ডার করতে চাচ্ছেন অর্ডার করবেন, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবেন, যোগাযোগ করবেন। এখানে স্টক খুব সীমিত আছে।